আসসালামু আলাইকুম। এখানে আমি দুধ নিয়েছি, দুধটা কিন্তু ছানা ফুটিয়ে নিব। দুটো ডিম নিয়েছি, এখানে কাটা ছিল গাজর আর শসা ছিল। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি কিন্তু দিয়ে দেব ময়দা। আমি এক বাটি দিলাম, আর অর্ধেক দিব। দেখো দিয়ে দিলাম। এখানে লবণ আর বেকিং সোডা একটু দিয়ে দিলাম। এবার হাত দিয়ে মিক্সড করে নিব। সামান্য একটু তেল দিয়ে দিব, তেলটা বেশি দিব না, সামান্য একটু দিব শুধু, বাস এইটুকুই দিব। এবার মেখে নিব। মাখা হয়ে গেছে। এবার আমি নর্মাল জল দিয়ে একটা আটাটাকে ময়ান করে নিব। আটাটা মাখা, এই ময়দাটা মাখা হয়ে গেছে, গোলা করে নিয়েছি। এবার ঢেকে দিব আমি। এবার আমি পেঁয়াজগুলো কেটে নিব। এখানে লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, এগুলো সব কেটে নিব। গাজরগুলো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, গাজরগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু ক্ষীরা ছিল ওটাকেও কেটে নিয়েছি, ধনে পাতাগুলো কুচি কুচি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটাকে কেটে নিয়েছি, আর ডিমটাকে আমি ভালোভাবে ফেটে নিয়েছি। এখানে আমি একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা গ্যাসে চাপিয়ে দিব। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে দিব। এবার কেটে রাখা গাজর আর শসাটা দিয়ে দিব। নেড়ে চেড়ে হালকা শুধু ভেজে নিব। মিডিয়াম আছে কিন্তু ভাজতে হবে। একটু এবার লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু নেড়ে এটাকে এক সাইড করে দিব। আমার কিন্তু 4 ভাগের 3 ভাগ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এক ভাগ কিন্তু আমি রেখে দিব। এবার এক সাইডে করে দিলাম। এখানে ফেটানো ডিমটা আমি দিয়ে দিব, সম্পূর্ণটা দিব না, একটু কিন্তু রেখে দিব, এইটুকু রেখে দিব। এবার ডিমটাকে এইভাবে কিন্তু আমি ফেটে নিব। এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিব, কাটানো কাঁচা লঙ্কাটা।
এবার মিক্সড করে নেব। এবার গ্যাসটাকে বন্ধ করে দিব। এবার আমি ধনে পাতাটাকে দিয়ে দেব। ধনে পাতাটাকে পরে দিলে কিন্তু ফ্লেভারটা ভালো লাগে। এবার কিন্তু আমি মিক্সড করে নেব। আমি দুধটাকে গ্যাসে চাপিয়ে দিব ছানা ফাটার জন্য। দেখো দুধটা কিন্তু আমার ফুটে গেছে। এখানে কিন্তু আমি ছানা ফাটার জন্য যে পাউডার আছে ওটা দিয়ে দিলাম। দেখো ছানা কিন্তু আমার ফেটে গেছে। এবার আমি ঢেলে নেব। একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে আমি ছানাটাকে ঢেলে নিয়েছি। জলটাকে ঝরিয়ে নেব। জলটা ঝরে গেছে। এবার একটা বাটি নিয়েছি আমি, বাটির মধ্যে ঢেলে দিব। এবার ভালোভাবে কিন্তু ময়ান করে নিতে হবে। দেখো ভালোভাবে কিন্তু ময়ান করে নিয়েছি। একটু আমি রেস্টে রেখে দিব। এটা আমি রেখে দিয়েছিলাম, দেখো 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে গোলা করে নেব। এভাবে কিন্তু গোলা করে নেব আমি ছোট ছোট করে। দেখো এভাবে কিন্তু আমি গোলা করে নিয়েছি। আর এভাবে কিন্তু আমি গোল গোল করে নিব। একটা আমি করে দেখালাম, এইভাবে সবগুলো গোল করে নেব। ছানার মিষ্টি কিন্তু আমার তৈরি হয়ে গেল। 10 মিনিট পর আবার ফিরে আসলাম। আটাটা মেখে রেখে দিয়েছিলাম, ময়দাটা আমি দুটো গোলা করে নিয়েছি। একটা গোলা নিয়ে নিয়েছি। এবার আমি রুটি করে নেব, বেলে নিব। আমার বেলা হয়ে গেছে। এটা গ্লাস নিয়েছি, এভাবে কেটে নেব গোল গোল করে। এভাবে কিন্তু গোল গোল করে কেটে নেব আমি। এভাবে কিন্তু সবগুলো আমি গোল গোল করে কেটে নেব। দেখো সবগুলো কিন্তু আমার গোল গোল করে কাটা হয়ে গেছে। এখানে একটা থালা নিলাম, থালার মধ্যে একটা দিয়ে দিলাম। দেখো এইভাবে এখানে একটু ভাঁজ দিয়ে দেবো। এভাবে কিন্তু ভাঁজ দিয়ে দিতে হবে। এখানে ভাঁজ দিয়ে আমি মুচড়ে দেবো। দেখো এইভাবে আমি করে নিলাম। এখানে পেনের আমি ঢাকুন নিয়েছি, পেনের ঢাকুন দিয়ে এবার আমি অংশগুলো কেটে নিব। দেখো এভাবে কিন্তু কেটে নিব আমি। দেখো এভাবে কিন্তু কেটে নিব।
তো এইভাবে কিন্তু কেটে নিতে হবে, চারদিকে কেটে নেব আমি। দেখো এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। আমি এখানে পেনের ঢাকুন দিয়ে কিন্তু করলাম। দেখো একইভাবে এগুলো কেটে নিলাম। এবার আমি ডিজাইন করব। এখানে দেখো, এখানে আমি ছুলনির ডাঁটাটা নিয়েছি। দেখো আমি কীভাবে ডিজাইনটা করি, এভাবে কিন্তু আমি করে নেব। এভাবে বসিয়ে বসিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি আমি। দেখো এভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। আর একটা আমি করে দেখাচ্ছি। দেখো এইভাবে কিন্তু এইভাবে মুচড়ে নিলাম আর এইভাবে আমি চেপে দিলাম। এই জায়গাটা কিন্তু এইভাবে করে নিব। দেখো এইভাবে আমি করে নিয়েছি। একটু এখানে ছুচালো করলাম। এবার বাকিটা এবার এটা দিয়ে কেটে নিব। দেখো এভাবে কিন্তু কেটে নিচ্ছি, এভাবে কিন্তু আমি কেটে নেব। আর একটা করে দেখাচ্ছি। দেখো এভাবে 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 আমি ডিজাইন করে নিলাম। সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এই যে ডিমটা ভেঙে রেখেছিলাম, একটু রেখে দিয়েছিলাম। এবার এর উপরে একটু আমি লাগিয়ে নিব। সবগুলোতে একটু একটু করে আমি লাগিয়ে নিব। এভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। দেখো সবগুলো ডিমের ইগুলো লাগিয়ে দিলাম উপরে উপরে। এখানে আমি একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা গ্যাসে চাপিয়ে দিব। তাওয়াতে একটু আমি তেল দিয়ে দিলাম। এবার আমি একটা একটা করে বসিয়ে দিব। এভাবে কিন্তু আমি বসিয়ে দেবো একটা একটা করে। দেখো একটা একটা করে বসিয়ে দিয়েছি। দেখো আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বাকিগুলো দিয়ে দিব। বাকিগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এটাকে কাটবো। দেখো এইভাবে কিন্তু একটা চাকু দিয়ে এভাবে কিন্তু কেটে নিতে হবে। দেখো এভাবে কিন্তু কেটে নিতে হবে আস্তে আস্তে। দেখো সুন্দরভাবে কিন্তু কেটে যাবে আস্তে আস্তে।
এভাবে কিন্তু আমি কেটে নেব। দেখো এইভাবে কিন্তু আমি কেটে নিলাম। এভাবে কিন্তু কেটে নিতে হবে। আর একটা আমি কেটে দেখাচ্ছি। দেখো এইভাবে কিন্তু আস্তে আস্তে চাকু দিয়ে কিন্তু কেটে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে। দেখো আমার একটা কেটে নিলাম। দেখো এইভাবে কিন্তু আমি কেটে নিলাম। এভাবে সবগুলো কেটে নেব। সবগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি এই যে আমি পুরটা তৈরি করেছিলাম, এই একটা করে দেখাচ্ছি। দেখো পুরটাকে আমি এর মধ্যে ভরে দিলাম। যতটি আটবে অতটি দিতে হবে। দেখো এখানে যে আমি ছানার গোলা মিষ্টি তৈরি করেছিলাম, একটা আমি এখানে দিয়ে দিলাম। দেখো এভাবে কিন্তু তৈরি করে নেব সবগুলো। এখানে একটা তৈরি করে নিয়েছি, আর একটা আমি তৈরি করে নিলাম। এখানে পুর ভরে দিলাম, এখানে একটা ছানার মিষ্টিটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেব এক এক করে। দেখো সবগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে পেলে। এভাবে যদি কোনো গেস্টকে তৈরি করে খাওয়ানো যায়, গেস্ট কিন্তু পাগল হয়ে যাবে আর বলবে কিভাবে রেসিপিটা তৈরি করলে একটু বলো। দেখো সুন্দরভাবে কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দারুণ হয়েছে না? এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।